তো হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের জন্য ক্লাস 10-এর তোমাদের যে গণিত প্রকাশ বই আছে সেই গণিত প্রকাশ বইয়ের সেকেন্ড চ্যাপ্টার সরল সুদ কষার সমস্ত অঙ্ক সলভ করব। তো চলো শুরু করা যাক। জেনে নিই আসল বা মূলধন, যেটাকে আমরা প্রিন্সিপাল বলে থাকি, সময় বা টাইম যেটাকে আমরা টি বলে থাকি, সুদ বা ইন্টারেস্ট যেটাকে ডিনোট করবো আই দিয়ে, সরল সুদের হার যেটা রেট ডিনোট করবো স্মল আর দিয়ে, আর সুদাসল বা সমৃদ্ধিমূল যেটাকে ডিনোট করবো অ্যামাউন্ট বা ক্যাপিটাল এ দিয়ে। চলো এগুলো কী জিনিস দেখে নেওয়া যাক। তো একটা এক্সাম্পল নিচ্ছি, ধরি কোনো একটা ব্যক্তি তার প্রিন্সিপাল অর্থাৎ আসল তার কাছে আছে 1000 টাকা। এবার তিনি ব্যাংকে কিছু বা অন্য কোনো সংগঠনে এক বছরের জন্য কিছু পার্সেন্ট রেটে টাকাটা জমা রাখলেন এক বছরের জন্য। তারপরে তিনি দেখছেন এক বছর পর গিয়ে তার টাকাটা ব্যাংকে দাঁড়াচ্ছে 1050 টাকা। অর্থাৎ তিনি 1000 টাকা এক বছর আগে দিয়েছিলেন, কিন্তু এখন এক বছর পর তার কাছে আছে 1050 টাকা। অর্থাৎ তার কাছে এক্সট্রা টাকা কি পরিমাণ আসলো? এক্সট্রা টাকা আসলো এই যে 50 টাকা। এই 50 টাকা এক্সট্রা টাকাটাকে আমরা বলবো ইন্টারেস্ট অর্থাৎ সুদ। আর এই যে টাইমটা দিল এক বছর, সেটাকে আমরা ডিনোট করবো টাইম দিয়ে। আর একটা সরল সুদের হার, অর্থাৎ ব্যাংকে আমি যে টাকা রাখছি তার মানে ব্যাংকও আমাকে কিছু পরিমাণে রেট দিবে, ইন্টারেস্ট দিবে, ওই রেটটাকেই বলবো সরল সুদের হার, যেটাকে ডিনোট করবো স্মল আর দিয়ে। আর একটা জিনিস লিখেছি সমৃদ্ধি মূল বা সুদাসল, অর্থাৎ সুদের সাথে আসল টোটাল অ্যামাউন্টটাকেই বলবো আমরা সুদাসল। অর্থাৎ এই যে আমি 1050 টাকা আমার ব্যাংকে এক বছর পর হয়ে গিয়ে দাঁড়ালো, এখানে কে কে ঢুকে আছে? এখানে ঢুকে আছে আমার আসলও ঢুকে আছে অর্থাৎ 1000 টাকা, আর ইন্টারেস্টও অর্থাৎ 50 টাকা ঢুকে আছে। তার মানে আসল আর সুদ টোটালটাকে করে যেটা আমরা পাবো সেটাকেই আমরা বলবো সবসময় সুদাসল। আর সরল সুদের ক্ষেত্রে আমাদের প্রত্যেক বছর, মানে এই যে এখান থেকে এখানে এক বছর গেলাম, দেন তারপরের বছর যাব, দেন তারপরের বছর যাব, এরকম প্রত্যেক বছরের ক্ষেত্রে আমাদের ইন্টারেস্টটা সেম থাকে, যেটা আমাদের নেক্সট 6 চ্যাপ্টারে আছে চক্রবৃদ্ধির, সেখানে কিন্তু ইন্টারেস্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে মেন পার্থক্য। অর্থাৎ প্রতি বছর আমাদের ইন্টারেস্টের পরিমাণটা সেম পরিমাণ থাকে, মানে এখন যদি 2025 হয় তাহলে 2026 সালেও গিয়ে আমরা 50 টাকা ইন্টারেস্ট পাবো, আবার 26 থেকে 27-এও গিয়ে আমরা 50 টাকা ইন্টারেস্ট পাবো। অর্থাৎ এই চ্যাপ্টারে ইন্টারেস্টটা আমাদের সেম থাকবে সরল সুদের ক্ষেত্রে। তো আজকের প্রথম অঙ্কটা কি বলেছে? দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। অর্থাৎ দুই বন্ধু রয়েছে যারা নাকি ব্যাংক থেকে কোনো একটা ব্যবসা চালানোর জন্য 15,000 টাকা ধার নিয়েছে। কত পার্সেন্ট হারে? 12% হারে। আর কত সময়ের জন্য? 4 বছরের জন্য। তারপরে তাকে 4 বছর পর তো তাকে সুদ সহ টাকা ব্যাংকে ফেরত দিতে হবে। তাহলে ওই যে 4 বছর পর তাকে ব্যাংকে টাকাটা ফেরত দেবে, তখন ওই 4 বছরের জন্য শুধুমাত্র সুদ কত দিতে হবে সেটা জানতে চেয়েছে।
ঠিক আছে, তো লিখলাম সুদের হার আর সমান 12%, আসল পি সমান 15,000 টাকা আর সময় টি মানে 4 বছর। এবার মোট সুদ অর্থাৎ ইন্টারেস্ট কত হচ্ছে, ফর্মুলা PRT by 100, P এর ভ্যালু 15,000, আর এর ভ্যালু 12, টি এর ভ্যালু 4 বছর বাই 100। এবার 0 0 দুটো 0 কাটলাম, তাহলে 150 ইন্টু 12 ইন্টু 4 করে আসছে আমাদের 7,200 টাকা। অর্থাৎ 4 বছরের জন্য যে তারা লোনটা নিয়েছিল, যখন 4 বছর পর তারা টাকাটা ব্যাংকে যখন ফেরত দেবেন তখন তার শুধুমাত্র 7,200 টাকা এক্সট্রা ইন্টারেস্টটা দিতে হবে। ঠিক আছে, তো নেক্সট 2 নম্বর অঙ্কটা কি বলেছে, বলেছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27 মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে। অর্থাৎ 2000 টাকা প্রিন্সিপাল আসল দিয়ে দিয়েছে আর রেট দিয়ে দিয়েছে আর এর ভ্যালু 6%, আর সময়টা আমাদের এখানে কোনো পার্টিকুলারভাবে উল্লেখ করেনি, শুধুমাত্র বছর দিয়ে মান্থটা উল্লেখ করে দিয়েছে। তাহলে এই মান্থটাকে আমরা আগে বছরে কনভার্ট করে নেব। তো লিখলাম সময় 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম তারিখ থেকে দিয়েছে, তার মানে জানুয়ারি মাসের পুরো 31 দিনই খাটবে। তাহলে লিখলাম জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, এপ্রিল আর মে মাস। মে মাসে নাকি 27 তারিখ পর্যন্ত দিয়েছে। তো জানুয়ারি মাসের কতদিন খাটলো, জানুয়ারি মাসে 31 দিন, যেহেতু 1 তারিখ থেকে স্টার্ট করেছে। আর ফেব্রুয়ারি মাস হচ্ছে আমাদের 28 দিনের, যেহেতু আমাদের আছে 2005 সাল। যদি এইটা অধিবর্ষ থাকতো তাহলে আমরা 28 দিনের পরিবর্তে কিন্তু এখানে 29 দিন ইউজ করতাম। মার্চ মাস আমাদের 31 দিন, এপ্রিল মাস আমাদের 30 দিন আর মে মাস আমাদের 26 দিন। কারণ 27 তারিখে গিয়ে আমি ব্যাংকে টাকাটা জমা করবো, যেদিন দিব সেদিনকার হিসাবটা আমরা ধরবো না, তার আগের দিনটা ধরবো, ওই জন্য 26 তারিখ পরে। তাহলে টোটাল দিন হিসাব করে আমাদের হচ্ছে 146 দিন। এবার যেহেতু অঙ্কটা দিনে আসলো, দিনকে আমরা বছরে কনভার্ট করবো, তাহলে বছরে করলে 365 দিয়ে ভাগ, তার মানে সময় আমরা পেয়ে গেলাম 146/365 ইয়ার। আর আসল দিয়ে দিয়েছে আমাদের 2000 টাকা, আর ইন্টারেস্ট দিয়ে দিয়েছে, সরল সুদের হার দিয়ে দিয়েছে আমাদের 6%। তাহলে আমাকে জানতে চেয়েছে ইন্টারেস্টটা কত, অর্থাৎ সুদ। ফর্মুলা লিখলাম PRT by 100, P এর ভ্যালু 2000, আর এর ভ্যালু 6 আর টি এর ভ্যালু 146/365 বাই 100। এবার সিম্পলিফাই করে কাটাকাটি করে অ্যান্সার আসছে আমাদের 48 টাকা। অর্থাৎ 2000 টাকার 6% সরল সুদের হারে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত টাইমের জন্য আমাদের কত টাকা ইন্টারেস্ট দিতে হবে নাকি 48 টাকা। তো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, 3 নম্বর অঙ্কটা বলেছে বার্ষিক 8.1/3% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসের সমৃদ্ধি মূল কত হবে নির্ণয় করে। অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট দিয়ে দিয়েছে, অর্থাৎ সরল সুদের হার দিয়ে দিয়েছে আমাদের 8.1/3%, আর আসল দিয়ে দিয়েছে আমাদের 960 টাকা, আর সময় দিয়ে দিয়েছে আমাদের 1 বছর 3 মাস। যেহেতু এই মাস আছে এখানে, তাহলে এই টোটালটাকে আমরা বছরে কনভার্ট করব। তাহলে লিখলাম সরল সুদের হার 8.1/3%, অর্থাৎ 25/3%। আসল লিখলাম 960 টাকা, আর সময় দিয়ে দিয়েছে আমাদের 1 বছর 3 মাস, তার মানে আমরা টোটাল কি 1 বছর মানে 12 মাস, আর এদিকে 3 মাস, তার মানে 15 মাস। এবার মাসকে আমরা বছরে কনভার্ট করে নিলে আসছে 12 দিয়ে ভাগ, তাহলে কাটাকাটি করে অ্যান্সার আসছে 5/4 বছর। এবার আমাদের ইন্টারেস্ট জানতে চেয়েছে সরল সুদ কত হবে, তাহলে সুদের ফর্মুলা কি আমাদের PRT by 100। এবার ভ্যালুগুলো পুট করলাম, পি এর ভ্যালু 960, আর এর ভ্যালু 25/3, আর টাইম হচ্ছে 5/4/100। এবার সিম্পলিফাই করে অ্যান্সার আসলো আমাদের 100 টাকা। অর্থাৎ 15 মাসের জন্য 960 টাকার 25/3% রেটে কত টাকা ইন্টারেস্ট দিতে হচ্ছে, 100 টাকা। কিন্তু আমাদের ইন্টারেস্ট জানতে চাই না, আমাদের জানতে চেয়েছে সমৃদ্ধি মূল কত হবে, অর্থাৎ টোটাল অ্যামাউন্টটা কত হবে সেটা জানতে চেয়েছে। অ্যামাউন্ট বলতে আমাদের যেটা আমরা প্রিন্সিপালটা জমা করেছিলাম বা নিয়েছিলাম কোথাও থেকে, তার মানে 960 টাকা, আর শেষে আমার 15 মাসের জন্য ইন্টারেস্ট কত টাকা পেলাম সেটা অ্যাড করতে হবে। তাহলে 960 আর 100 অ্যাড করে হচ্ছে আমাদের 1060 টাকা। তার মানে মোট আমরা কত টাকা অ্যামাউন্ট পাবো, 1060 টাকা। নেক্সট আমরা 4 নম্বর অঙ্কটা কি বলেছে, উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে তা হিসাব করে লেখি। অর্থাৎ উৎপলবাবু কোনো একটা ব্যাংক থেকে 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। তারপরে তাকে যখন শোধ করবে, তিনি 2 বছর পর যখন টাকাটা শোধ করবে, তখন কি তাকে আসলটা তো দিতে হবেই, অর্থাৎ 3200 টাকা দিতে হবে, সাথে কি দিতে হবে, ওই 2 বছরের জন্য কতটা ইন্টারেস্ট হলো সেটা দিতে হবে, সেটাই হচ্ছে টোটাল অ্যামাউন্টটা, অর্থাৎ সমৃদ্ধি মূল জানতে চেয়েছে। তাহলে আমি লিখলাম বার্ষিক সরল সুদের হার মানে 6%, আসল 3200, সময় 2 বছর। তাহলে ইন্টারেস্টটা বের করলাম, ইন্টারেস্ট PRT by 100 formula বসিয়ে সিম্পলিফাই করে আসলো ইন্টারেস্ট 384 টাকা। অর্থাৎ 2 বছরের জন্য আমাকে ওকে যেখানে ব্যাংকে এক্সট্রা টাকাটা কতটা দিতে হবে, নাকি 384 টাকা শুধুমাত্র এক্সট্রা দিতে হবে। তার জন্য আমাকে কি এবার 2 বছরের জন্য মোট সুদ হচ্ছে 384 টাকা। তারপরে যখন আমি শোধ করব ব্যাংকে, তখন আমাকে কি আসলটা তো দিতেই হবে, সাথে এই 384 টাকা সুদও দিতে হবে। তাহলে লিখলাম 3200 প্লাস 384, অর্থাৎ 2 বছর পর যখন আমি ব্যাংকে টাকাটা শোধ করব তখন আমাকে কত টাকা দিতে হবে, 3584 টাকা দিতে হবে ব্যাংকে।
তারপর 5 নম্বর অঙ্কটা কি বলেছে, বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। মানে কিছু টাকা বলতে আমরা জানি না, তার মানে এটা আমাদের কিছু টাকা বলতে ধরে নিব আসলটা কত টাকা। তারপরে কি বলেছে, 2 বছর পর তিনি সুদ হিসাবে 840 টাকা পেলেন, তিনি কত টাকা ব্যাংকে জমা রেখেছিলেন? তার মানে আমি জানি না তিনি ব্যাংকে ক টাকা জমা রেখেছিলেন, তার মানে ধরে নিব আমি কিছু টাকা সে ব্যাংকে জমা রেখেছিল। আর ব্যাংক তাকে কি পার্সেন্ট রেট দিচ্ছিল? ব্যাংক রেট দিচ্ছিল 5.25% রেট দিচ্ছিল। আর ব্যাংকে সে কত টাকার জন্য, কত বছরের জন্য রেখেছে? 2 বছরের জন্য। এবার 2 বছর যেহেতু সে টাকাটা রেখেছে, তাহলে তাকে ব্যাংকও কিছুটা পরিমাণ ইন্টারেস্ট দিবে। সেই ইন্টারেস্টটার পরিমাণ কত 2 বছরে নাকি বলে দিয়েছে 840 টাকা। অর্থাৎ এখানে কার কার ভ্যালু দিয়ে দিয়েছে আমাকে, বার্ষিক সরল সুদের হার 5.25% দিয়ে দিয়েছে, সময় দিয়ে দিয়েছে 2 বছর, আর সুদ অর্থাৎ আয়ের ভ্যালু দিয়ে দিয়েছে 840 টাকা। আর তিনি কত টাকা জমা রেখেছে সেটা তো জানি না, ওই জন্য ধরে নিলাম আমি ব্যাংকে তিনি পি টাকা জমা রেখেছিলেন। তাহলে আমরা ফর্মুলা কি জানি, মোট সুদ আয় সমান P R T by 100। এবার আয়ের ভ্যালু 840, পি এর ভ্যালু জানি না, বসিয়ে দিলাম পি, আর এর ভ্যালু 5.25 আর টি এর ভ্যালু 2 বাই 100। এবার 840 আর 100 গুণ বাই 5.25 ইন্টু 2, এবার সিম্পলিফাই করে অ্যান্সার আসছে আমাদের 8000 টাকা। অর্থাৎ শোভা দেবী ব্যাংকে 8000 টাকা জমা রেখেছিলেন, মানে 2 বছর আগে তিনি 8000 টাকা জমা রেখে ব্যাংকে ছিলেন, জমা রেখেছিলেন ব্যাংকে কত পার্সেন্ট রেটে নাকি 5.25%, আর টাইমটা 2 বছরের জন্য, আর সুদ পেয়েছিলেন 840 টাকা। তারপরে নেক্সট অঙ্কটা কি বলেছে, 6 নম্বর বলেছে গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। সেম কিছু টাকা ধার নিয়েছে, জানি না, ধরে নিব। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়, তার মানে প্রতি মাসে তাকে সুদ দিতে হচ্ছে। এখানে কিন্তু বছরে বলে দেয়নি, মাসে বলে দিয়েছে। তিনি কত টাকা ব্যাংক থেকে, তিনি কত টাকা ধার নিয়েছিলেন জানতে। গৌতম বাবু ব্যাংক থেকে পি টাকা ধরে নিলাম ধার নিয়েছে, সুদের হার দিয়ে দিয়েছে 12% আর সময় দিয়ে দিয়েছে প্রত্যেক মাসে যেহেতু বলেছে, তার মানে প্রত্যেক মাসকে বছরে করে দিলে 1/12। আর এই হিসাবটাও আমরা মাসে রেখেছি 378 টাকা। তাহলে ফর্মুলা I সমান P R T by 100। এবার আয়ের ভ্যালু 378, পি এর ভ্যালু জানি না, আর এর ভ্যালু 12 আর টি এর ভ্যালু 1/12 বাই 100। এবার সিম্পলিফাই করেছি, এই 12 12 কেটে দিয়েছি পরের লাইনে। দেন পি সমান আসছে 378 ইন্টু 100 মানে 37,800 টাকা। অর্থাৎ তিনি ব্যাংক থেকে 37,800 টাকা ধার নিয়েছিলেন। তারপরে 7 নম্বর অঙ্ক কি বলেছে, বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। অর্থাৎ আমি জানি না কোন টাকাটা কত বছর দ্বিগুণ হবে, তার মানে ধরে নিলাম আসল আছে আমাদের পি টাকাটা, আর সময় লাগবে আমাদের দ্বিগুণ হতে টি বছর।
দ্বিগুণ হবে বলতে এখন যদি আমাদের 100 টাকা থাকে তাহলে দ্বিগুণ বলতে আমাদের কবে 200 টাকা হবে। তো ধরে নিলাম আসল আছে পি আর সময় আছে টি, আর দ্বিগুণ হবে বলে দিয়েছে টাকাটা কত টাইমের জন্য, তার মানে সুদ আসল অর্থাৎ টোটাল অ্যামাউন্টটা হয়ে গেছে আমাদের কত এখন 2p। এবার সুদ আসল বলতে আমরা কি জানি সুদ যোগ আসল, তাহলে এখান থেকে সুদ আসলের ভ্যালু জানি পি, আর এদিকে 2p, তাহলে পিটাকে ওই সাইডে নিয়ে গেলাম মাইনাস, অর্থাৎ সুদ হয়ে গেল আমাদের 2p minus P, অর্থাৎ পি টাকা। এমনিতেও আমরা জানি সুদ মানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট থেকে যদি আমি আসলটা বাদ দিয়ে দিই সেটাই হয় আমাদের সুদ অর্থাৎ ইন্টারেস্ট। তার মানে ইন্টারেস্টটা পেয়ে গেলাম আমি পি টাকা। এবার ফর্মুলাটা বসালাম আই সমান P R T by 100, P I এর ভ্যালু আমি জানি পি এখান থেকে, আর পি এর ভ্যালু পি, আর এর ভ্যালু 6, আর টি এর ভ্যালু টি আর 100। এবার বোথ সাইড থেকে আমি পি পি কেটে দিচ্ছি, উপর উপর কাটা যায়, আর এখান থেকে টি আছে উপরে তাহলে টি থাকলো, আর এদিকে 100 নিচে ছিল এই সাইডে আসলে উপরে আসলো, আর 6 আসলো নিচে, তাহলে কাটাকাটি করে সিম্পলিফাই করে অ্যান্সারটা আসছে আমাদের 50/3। 50/3 মানেই হচ্ছে 16.2/3 বছর, অর্থাৎ 6% রেটে কোনো টাকা নাকি 16.2/3 বছরে ডাবল হবে। তারপর আমাদের 8 নম্বর অঙ্কটা কি বলেছে, মান্নান মির্জা কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলের 3/8 অংশ হয়ে গেছে, তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল? অর্থাৎ মান্নান মির্জা জানি না কত টাকা ধার নিয়েছিল, তো ধরে নিলাম মান্নান মির্জা পি টাকা ধার নিয়েছিল আর আর পার্সেন্ট সরল সুদের হারে কতটা টাইমের জন্য নাকি টাইমের ভ্যালু বলতে 6 বছরে, আর মোট সুদটা কি হবে নাকি এই যে মোট সুদের পরিমাণ হবে আসলের 3/8 অংশ, অর্থাৎ আসল ধরে নিয়েছি আমি পি, তাহলে পি এর 3/8 অংশ, তাহলে লিখলাম পি এর 3/8 অংশ অর্থাৎ 3p/8। এবার ফর্মুলা বসালাম আই সমান P R T by 100, I এর ভ্যালু পেয়ে গেছি 3p/8 বসালাম, পি এর ভ্যালু জানি না পি, আর এর ভ্যালু আর, আর টি এর ভ্যালু 6/100। দেন বোথ সাইড থেকে পি পি কেটে দিয়েছি, আর এদিক থেকে 3 আর এদিক থেকে 6 উপর উপর কাটাকাটি করেছি তাহলে 2। তাহলে এখান থেকে সিম্পলিফাই করে আমাদের আর এর ভ্যালুটা এসছে 100/8 × 2, অর্থাৎ কাটাকাটি করে আসলো আর এর ভ্যালু 25/4, অর্থাৎ 6.1/4%। অর্থাৎ কত পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে তিনি করেছিলেন নাকি 6.1/4% হারে। তারপরে নেক্সট 9 নম্বর অঙ্ক কি বলেছে, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক 4% সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে নাকি বার্ষিক 7.4% হারে সরল সুদ দিতে হয়।
একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে 5000 টাকা কৃষি ঋণ নেয়, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে, অর্থাৎ সাশ্রয় হবে জানতে চেয়েছে। মানে দুটা পার্ট আছে, একটা সমবায় সমিতি আছে আর একটা ব্যাংক আছে। তো একজন ব্যক্তি যার কাছে প্রিন্সিপাল আছে 5000 টাকা, সে 5000 টাকা যদি সমিতি থেকে, সমবায় সমিতির সদস্য সমবায় সমিতি থেকে যদি ধার নেয়, তাহলে নাকি তাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে 4%। আর এই টাকাটাই যদি ব্যাংক থেকে তিনি ধার নেয়, তাহলে তাকে ইন্টারেস্ট দিতে হচ্ছে 7.4%, অর্থাৎ ইন্টারেস্টটার বেশি। আর দুজনের ক্ষেত্রেই ব্যাংক থেকেও সে যদি ধার নেয় তাহলে এক বছরের জন্য, আর সমবায় সমিতি থেকেও ধার নিলে এক বছর, আর ব্যাংকের জন্য ধার নিলে এক বছরের জন্য। তাহলে এই ক্ষেত্রে আমরা সুদটা বের করব আর এই ক্ষেত্রে সুদটা বের করব। যেহেতু সমবায় সমিতির ইন্টারেস্টটা কম, সরল সুদের হারটা কম, আর ব্যাংকের সরল সুদের হারটা বেশি, তার মানে কি এই ক্ষেত্রে আমাদের ইন্টারেস্টটারও মান বেশি পাবো আর এই ক্ষেত্রে ইন্টারেস্টের মান কম পাবো। এবার দুজনের ডিফারেন্স করে দেখব ইন্টারেস্টটা কতটা ডিফারেন্স হচ্ছে, তার মানে যে পরিমাণ ডিফারেন্সটা হবে সেটাই তার সাশ্রয় হবে, কারণ তিনি সমবায় সমিতি থেকে ধারটা নিয়েছিলেন। তাহলে বসালাম এখান থেকে সমবায় সমিতির ক্ষেত্রে সুদ বের করছি PRT by 100, P এর ভ্যালু 5000, আর এর ভ্যালু 4, আর টি এর ভ্যালু 1/100। এদিকেও সেমভাবে P R dash by T, P এর ভ্যালু 5000, আর এর ভ্যালু 7.4, আর টাইম হচ্ছে 1/100। এবার সিম্পলিফাই করে সমবায় সমিতির ক্ষেত্রে সুদ এসছে 2200 টাকা, আর ব্যাংকের ক্ষেত্রে সুদ এসছে 370 টাকা। তার মানে সে যদি ব্যাংক থেকে ধারটা না নিয়ে যদি সমবায় সমিতি থেকে ধারটা নিত, তাহলে নাকি তোর সাশ্রয় হতো 170 টাকা, অর্থাৎ 370 থেকে এই ইন্টারেস্ট থেকে আমার এই ইন্টারেস্টটা বাদ দিয়ে দেবো। নেক্সট আমাদের 10 নম্বর অঙ্কটা কি বলেছে, যদি 292 টাকার এক দিনের সুদ 5 পয়সা হয়, তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে। অর্থাৎ প্রিন্সিপাল অর্থাৎ আসল বলে দিয়েছে 292 টাকা, আর সময় কি বলে দিয়েছে একদিন, অর্থাৎ টি এর ভ্যালু দিয়ে দিয়েছে একদিন, তার মানে একদিনকে আমরা বছরে কনভার্ট করবো, অর্থাৎ 365 দিয়ে ভাগ করে দিব। আর সুদের মানটা কত বলে দিয়েছে 5 পয়সা। এবার পয়সাকে আমরা টাকাতে করে নেবো, টাকাতে করলে 100 দিয়ে ভাগ। তাহলে লিখলাম আসল পি এর ভ্যালু 292, সময় টি এর ভ্যালু একদিন, বছরে কনভার্ট করে দিলাম মানে 365 দিয়ে ভাগ। আর মোট সুদের মান দিয়ে দিচ্ছে আয়ের ভ্যালু 5 পয়সা, অর্থাৎ পয়সাকে টাকাতে করে দিলে 100 দিয়ে ভাগ, তাহলে লিখলাম। এবার আমরা কি জানি সরল সুদের হার জানি না, তাহলে ধরে নিলাম সরল সুদের হার আর পার্সেন্ট যেটা বের করতে বলেছে। তাহলে ফর্মুলাটা কি জানি আমরা, আই সমান P R T by 100। এবার আই এর ভ্যালু জানি বসালাম, পি এর ভ্যালু বসালাম, আর এর ভ্যালু জানি না, টি এর ভ্যালু বসালাম বাই 100। দেন এখান থেকে সিম্পলিফাই করে আর এর মানটা এসছে 25/4, অর্থাৎ 6.1/4, অর্থাৎ বার্ষিক সরল সুদের হার কত, তার মানে 6.1/4%।
নেক্সট আমাদের 11 নম্বর অঙ্কটা কি বলেছে, বার্ষিক 8% হার সরল সুদে কত বছরে 600 টাকার সুদ 168 টাকা হবে হিসাব করে লেখি। অর্থাৎ সরল সুদের হার আর এর ভ্যালু রেট দিয়ে দিয়েছে 8%, আর বের করতে আর কি দিয়েছে আসল অর্থাৎ প্রিন্সিপাল দিয়ে দিয়েছে 600 টাকা, আর সুদ অর্থাৎ আয়ের ভ্যালু ইন্টারেস্ট দিয়ে দিয়েছে 168 টাকা। আর জানতে কি চেয়েছে আমাদের কত বছরে অর্থাৎ সময় টি এর ভ্যালু জানতে চেয়েছে। তাহলে লিখলাম বার্ষিক সরল সুদের হার আর এর ভ্যালু 8%, আসল দিয়ে দিয়েছে 600 টাকা, সুদ দিয়ে দিয়েছে 168 টাকা, আর ধরে নিলাম সময় টি বছরের জন্য। তাহলে ফর্মুলাটা লিখলাম আই সমান P R T by 100, I এর ভ্যালু বসালাম, পি এর ভ্যালু বসালাম, আর এর ভ্যালু বসালাম, আর টি এর ভ্যালু জানি না। দেন এখান থেকে সিম্পলিফাই করে টি এর ভ্যালু আসছে 7/2 অর্থাৎ 3.1/2 বছর। তার মানে সময়টা আমাদের কত লাগছে 3.5 বছর। নেক্সট 12 নম্বর অঙ্কটা দেখি কি বলেছে, যদি বার্ষিক 10% হার সরল সুদে 800 টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে 1200 টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে লিখি। অর্থাৎ সরল সুদের হার 10% বলে দিয়েছে, আর আসল বলে দিয়েছে আমাকে 800 টাকা। এবার এই আসলটা আমি ব্যাংকে রেখেছি কিছুটা টাইমের জন্য, টাইমটাই বের করতে বলেছে, কারণ টাইমটা আমি জানি না, ধরে নেব টি। তারপরে নাকি কি হয়েছে, আর এই 800 টাকাটাই হয়েছে কি 1200 টাকা, অর্থাৎ সুদ আসল দিয়ে দিয়েছে, কারণ এই 1200 টাকার মধ্যে কে ঢুকে আছে, আমাদের সুদও ঢুকে আছে আর আসল 800 টাকাও ঢুকে আছে। তাহলে লিখলাম বার্ষিক সরল সুদের হার 10%, আসল পি এর মান 800 টাকা, আর সুদ আসল কত বলে দিয়েছে 1200 টাকা, তার মানে সুদ আসল মানে সুদ যোগ আসল সমান 1200 টাকা। তাহলে এখান থেকে সুদটা বের করে নিলাম, 1200 থেকে 800 মাইনাস, তার মানে সুদ হচ্ছে আমাদের 400 টাকা। এবার ফর্মুলাটা লিখলাম আই সমান P R T by 100, I এর ভ্যালু 400 লিখলাম, পি এর ভ্যালু 800, আর এর ভ্যালু 10, টি এর ভ্যালু জানি না বের করতে হয় বাই 100। এবার সিম্পলিফাই করে এখান থেকে আর টি এর ভ্যালু আসছে আমাদের 5, অর্থাৎ নির্ণয়ের সময় 5 বছর, অর্থাৎ 5 বছর পর নাকি যদি 800 টাকাটা কত হয়ে গেছিলো 1200 টাকা হয়ে গেছিলো, কত পার্সেন্ট রেটে 10% রেটে। নেক্সট 13 নম্বর অঙ্কটা কি বলেছে, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরের সুদে আসলে 7100 টাকা এবং 4 বছরের সুদে আসলে 6200 টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। এটা তোমাদের 2022-এ এসেছিল। কি বলেছে, তার মানে যাই না আমি ধরে নিলাম কোনো একটা মূলধন আসল, কি বলেছে নাকি ওই আসলটা 7 বছরে কত টাকা হচ্ছে সুদে আসলে? 7100 টাকা। আবার ওই সেম পরিমাণ টাকাটাই নাকি 4 বছরে হচ্ছে সুদে আসলে 6200 টাকা। তাহলে লিখলাম 7 বছরের সুদ আসল 7100 আর 4 বছরের সুদ আসল 6200 টাকা। তাহলে এখানে 7 বছরের সুদে আসলে মানে সুদ আসল, তাহলে লিখতেই পারি আসল প্লাস 7 বছরের সুদ কত 7100, আর এদিক থেকে 4 বছরের সুদ আসল অর্থাৎ আসল প্লাস 4 বছরের সুদ 6200। দেন এখান থেকে আমরা যদি মাইনাস করি তাহলে আসল আসল মাইনাস কেটে যাবে, তাহলে 7 থেকে 4 বা 3 বছর, আর এখান থেকে 7100 থেকে 6200 বাদ দিলে 900 টাকা, অর্থাৎ 3 বছরের সুদ আমরা কত পেলাম 900 টাকা। তাহলে এক বছরের সুদ কত হবে 300 টাকা। যেহেতু 3 বছরের সুদ 900 টাকা, তাহলে এক বছরের সুদ 300 টাকা। যেহেতু সিম্পল ইন্টারেস্ট প্রত্যেক বছর সেম থাকে, তার মানে 300 300 300 করে হবে। তারপরে 4 বছরের জন্য তাহলে কত হয় 4 × 300 অর্থাৎ 1200 টাকা। এখন আসলের ভ্যালু তাহলে আমরা পেয়ে যাবো এখান থেকে, যেহেতু এটা 4 বছরের হিসাবে নিয়েছি, তাহলে এটা থেকে এই 4 বছরের হিসাবে সুদ আসল ছিল আমাদের 6200 টাকা আর সুদ পেয়ে গেলাম আমরা 1200 টাকা। তাহলে আসলটা কত হবে? সুদ আসল থেকে যদি আমরা সুদটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের আসলটা হয়ে গেলো 5000 টাকা। তাহলে ফর্মুলা আমরা জানি আই সমান PRT by 100। তাহলে এখান থেকে সিম্পলিফাই করে আর এর ভ্যালুটা আসছে 6%, অর্থাৎ মূলধনের পরিমাণ ছিল 5000 টাকা আর সরল সুদের হার ছিল 6%। এখান থেকে আমরা এইভাবেও করতে পারতাম, এখানে 4 বছরের ক্ষেত্রে সুদ না বের করে আমি 7 বছরের ক্ষেত্রে সুদ বের করে যেটা বেরাতো সেটাকে 7100 থেকে ওই যে পরিমাণটা সুদ বেরোতো সেটা বাদ দিলেও একই অ্যান্সার আসতো। নেক্সট 14 নম্বর অঙ্কটা কি বলেছে, একই সময়ে অমল রায় ব্যাংকে আর পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা জমা রাখেন। অর্থাৎ দুজনই, অমল রায়ও ব্যাংকে রেখেছে 2000 টাকা আর পশুপতি ঘোষও ব্যাংকে রেখেছে 2000 টাকা। 3 বছর পর তারা সুদ সহ যথাক্রমে 2360 টাকা আর পশুপতি ঘোষ 2480 টাকা ফেরত পান। অর্থাৎ অমল রায় যে ব্যাংকে রেখেছিল টাকাটা 2000 টাকা, 3 বছর পরে গিয়ে নাকি ওই টাকাটা হয়ে গেছে 2360 টাকা। আর পশুপতি ঘোষ যে 2000 টাকা পোস্ট অফিসে রেখেছিল কত টাইমের জন্য, 3 বছরের জন্য, সেই 2000 টাকা হয়ে গেছে পশুপতি ঘোষের 2480 টাকা। অর্থাৎ সুদ আসলের মান বলে দিয়েছে, অমল রায়ের সুদ আসল এটা আর পশুপতি ঘোষের সুদ আসল এটা। জানতে চেয়েছে আমাদের ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হারের অনুপাতটা কত। অর্থাৎ ব্যাংকে যে অমল রায় টাকাটা রেখেছিল 2000 টাকা, কিছুটা পরিমাণ তাকে রেট দিচ্ছিল সেই রেটটা, আর পশুপতি ঘোষ যে পোস্ট অফিসে টাকাটা রেখেছিল সেখানেও তাকে রেট দিচ্ছিল, সেই রেট দুটোর অনুপাত জানতে চেয়েছে। তাহলে একদিকে আমি দুটো পার্ট করেছি, একদিকে অমল রায়ের ক্ষেত্রে ব্যাংকে রেখেছি আর পশুপতি ঘোষের ক্ষেত্রে পোস্ট অফিসের হিসাবটা রেখেছি। তাহলে দুজনের ক্ষেত্রে আসলটা সেম আর দুজনের ক্ষেত্রে সময়টাও 3 বছর সেম, কিন্তু রেটটা হবে আলাদা, যেহেতু ব্যাংক আছে একটা একটা পোস্ট অফিস। এমনিতেও আমরা নর্মালি জানি যে ব্যাংকে যদি যে টাকাটা রাখি তাহলে কম পরিমাণে ইন্টারেস্ট দেয়, কিন্তু সেই টাকাটাই যদি আমরা পোস্ট অফিসে রাখি তাহলে আমাদের বেশি পরিমাণে অ্যামাউন্টটা পাই।
তো ঠিক আছে, তো কি বলে দিয়েছিল? সুদ আসল আমরা জানি সুদ যোগ আসল, সুদ আসলের মানটা বলে দিয়েছে অমল রায়ের ক্ষেত্রে 2360 টাকা, আর সুদটা সুদ থাকলো, আর আসলটা বলে দিয়েছে 2000। তাহলে সুদটা কত হয়ে যাবে যদি সুদ আসল থেকে আসলটা বাদ দিয়ে দিই, তার মানে অমল রায়ের ক্ষেত্রে ওই 3 বছরের 2000 টাকার সুদটা কত হয়ে গেল? 360 টাকা। আর সেমভাবে এই দিক থেকে পশুপতি ঘোষ তো রেখেছিল পোস্ট অফিসে, তাহলে এর ক্ষেত্রে সুদ আসল হয়েছিল 2480 টাকা, আর আসল ছিল 2000 টাকা, তাহলে সুদ হয়ে যাবে কি, সুদ আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই অর্থাৎ 480 টাকা। তার মানে পশুপতি ঘোষ 3 বছরের জন্য একই পরিমাণ টাকা রেখেও এই অমল রায়ের ক্ষেত্রে বেশি পরিমাণে সুদ পেল কত? 480 টাকা, আর এ পেয়েছিল 360 টাকা। তাহলে এখান থেকে আমরা এই সাইড থেকে I1 সমান PRT by 100 ফর্মুলাটা বসিয়ে সিম্পলিফাই করে রেটটা পেয়ে গেলাম, আর এর মানটা 6, R1 এর মান 6%, আর এইদিকেও আই সমান PRT by 100 করে ফর্মুলাটা বসিয়ে সিম্পলিফাই করে সবার ভ্যালু বসিয়ে R2 মানে রেটটা পেয়ে গেলাম পোস্ট অফিসের 8%। তার মানে জানতে চেয়েছে আমাদের R1 আর R2-র অনুপাতটা কত, তার মানে অনুপাতটা হচ্ছে 6:8, অর্থাৎ 3:4, যদি 2 2 2 কেটে দিই। তো ঠিক আছে, আজকে এটুকুই। নেক্সট আমরা পার্ট 2-তে তারপরের যে 15 থেকে অঙ্কগুলি রয়েছে সেগুলো অঙ্ক সলভ করব।